আসসালামু আলাইকুম। আজ বেশ কয়েকটি এসি মাস্টার সার্ভিস করব এবং এসির ভিতরে এভাবে ধুলাবালি ডাস্ট জমে যদি জাম হয়ে যায়, এসির ভেন্টিলেশন বন্ধ হয়ে যায়, তাহলে এসির কী ধরনের সমস্যা হতে পারে এবং এতে করে বিদ্যুৎ বিল কতটা বেশি আসতে পারে এ বিষয়ে আজ ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন এসির যে এয়ার ফিল্টার দেখছেন সেটা ধুলাবালি জমে কিভাবে জাম হয়ে রয়েছে। এভাবে প্রত্যেকটা এসির এয়ার ফিল্টার খুলবো এবং এর যে কাভার রয়েছে, ফ্রন্ট কভার এবং মিডিল কভার, তা খুলে আমরা জেট পাম্প ব্যবহার করে এসি প্রপারলি সার্ভিসিং করব। দেখেন কতটা ডাস্ট জমে আছে, ওই যে ব্লোয়ার ফ্যান দেখা যাচ্ছে এবং এসির যে কুলিং চেম্বার রয়েছে তার ভিতরেও প্রচুর পরিমাণে ময়লা ধুলাবালি জমে জাম হয়ে রয়েছে। এতে করে এসির যে পারফরমেন্স সেটা কমে যায়। কুলিং চেম্বারের ভিতরে যে পাইপ রয়েছে, কুলিং পাইপ, তার সাথে যে ফিন্স রয়েছে ওই ফিন্সের ভিতরে ধুলাবালি জমে জাম হয়ে রয়েছে। এতে করে এসির যে স্বাভাবিক কার্যক্ষমতা সেটা কমে যায়, এসির পারফরমেন্স কমে যায়। তখন এসি মূলত ঠান্ডা করার জন্য আরও একটু বেশি সময় কম্প্রেসার চালাতে থাকে, এতে করে বিদ্যুৎ বিল বেশি আসে এবং এসির যে পার্টস বা কম্প্রেসার এগুলো দীর্ঘক্ষণ চলার ফলে এর যে ডিউটি সেটা দীর্ঘক্ষণ চলার কারণে এর কার্যকারিতা কমতে থাকে এবং এর যে লাইফ টাইম সেটাও কমতে থাকে। তো দেখেন কি পরিমাণ ডাস্ট ভিতরে জমে আছে এসির যে ইনডোরের যে চেম্বার রয়েছে, কুলিং চেম্বার, তার ভিতরে। তো আমরা বেশ কয়েকটি এসির কাভার খুলে আমরা জেট পাম্প ব্যবহার করে পানি স্প্রে করব। তো এই যে গান দেখছেন, জেট পাম্পের যে গান, ওয়াটার স্প্রে গান, এটার যে প্রেশার, এই প্রেশার দিয়ে যদি কুলিং চেম্বারের ভিতরে পানি স্প্রে করা হয় তাহলে এর ভিতরে কোনো প্রকার ডাস্ট বা ময়লা থাকার কথা নয়। এর আগে আমরা কি করেছি, যে সমস্ত এসির ভিতরে প্রচুর পরিমাণে ডাস্ট জমে আছে, ধুলাবালি জমে আছে, চেম্বার পুরোপুরি ব্লক হয়ে রয়েছে, তো সেখানে আমরা কস্টিক সোডা প্রয়োগ করেছি। কস্টিক সোডা পানিতে মিশিয়ে আমরা একটি দ্রবণ তৈরি করেছি এবং চেম্বারের ভিতরে আমরা প্রয়োগ করেছি। তো পূর্বের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম যদি কস্টিক সোডা প্রয়োগ করা হয়, যে সমস্ত এসিতে প্রচুর পরিমাণে ধুলাবালি জমে আছে ওই সমস্ত এসিতে যদি কস্টিক সোডা প্রয়োগ করা হয় তাহলে ফেনার ভিতর দিয়ে ময়লাগুলো বের হয়ে আসে, অর্থাৎ ময়লাগুলো ছেড়ে দেয়, আলগা হয়ে যায়। তখন যদি পানি স্প্রে করা হয় ওই ময়লাগুলো পানির সাথে বের হয়ে আসে। তো কিভাবে আমরা কস্টিক সোডা প্রয়োগ করেছি সেটাও আমি পূর্বের কিছু ভিডিওতে আপনাদের দেখিয়েছি। সিরিঞ্জ ব্যবহার করে আমরা কস্টিক সোডা প্রয়োগ করি, কারণ কস্টিক সোডা যদি ত্বকে লাগে বা হাতে লাগে তখন প্রচুর পরিমাণে চুলকায় এবং কিছুক্ষণ হাতে তেল তেলে ভাব থাকে, তখন হাত ধুয়ে ফেলতে হয়। তো আমরা হাতে যাতে কস্টিক সোডা না লাগে সে কারণে আমরা গ্লোভস ব্যবহার করি, হ্যান্ড গ্লোভস, এবং সিরিঞ্জ ব্যবহার করে আমরা কস্টিক সোডা প্রয়োগ করি। তো দেখেন আরেকটি ফিল্টার আমি আপনাদের দেখাচ্ছি। এই ফিল্টারের ভিতরে প্রচুর জাম হয়ে রয়েছে, ময়লা জমে। তো এই ফিল্টার কিছুদিন অন্তর অন্তর পরিষ্কার করে দিতে হয়, কিন্তু বছরে অন্তত কমপক্ষে একবার এসি মাস্টার সার্ভিস করাতে হয়, অর্থাৎ এসির কাভারগুলো খুলে ইনডোর এবং আউটডোর দুটি ইউনিট, ইনডোর ইউনিট এবং আউটডোর ইউনিট কাভার খুলে মূলত মাস্টার সার্ভিস করতে হয়। ওই যে জেট পাম্প রয়েছে, জেট পাম্প ব্যবহার করে পানি স্প্রে করতে হয় এবং পানি স্প্রে করার কয়েকটি কৌশল রয়েছে যাতে সার্কিটের ভিতরে কোনো প্রকার পানি না আসে এবং নির্দিষ্ট স্থানে যেহেতু ফিন্স রয়েছে পাতলা পাতলা, ফিন্সের সরাসরি সামনাসামনি দিক থেকে পানি স্প্রে করতে হবে। যদি পাশ দিয়ে বা সাইড দিয়ে পানি স্প্রে করা হয় তাহলে ফিন্সগুলি বেঁকে যায়, এতে এসির ইনডোরের যে কার্যক্ষমতা সেটা আস্তে আস্তে কমে যায়। যেহেতু বাতাস ফ্লো হতে পারে না, ফিন্সগুলি সবসময় সোজা থাকবে এবং ফাঁকা থাকবে, এদিকে লক্ষ্য রাখতে হবে। যদি টুথব্রাশ ব্যবহার করে ফিন্সগুলি পরিষ্কার করা হয় তাহলে ভেতরে ময়লা থেকে যায়। এই যে দেখেন কস্টিক সোডা দেখা যাচ্ছে, এই কস্টিক সোডা কেমিক্যালের দোকানে পাওয়া যায়। এই কস্টিক সোডা আমরা পানিতে মিশিয়ে একটি দ্রবণ তৈরি করব এবং কিছুক্ষণ পর আমরা এসির যে ইনডোর রয়েছে শুধুমাত্র ইনডোরে প্রয়োগ করব, কারণ যেহেতু ইনডোরের ভিতরে ধুলাবালি জমে এবং সেখানে পানিও তৈরি হয় এবং এই পানিটা ড্রেন লাইন দিয়ে বাইরে চলে যায়। তো ওইখানে যেহেতু ধুলাবালির সাথে পানি মিশে যায় এবং একটি স্যাঁতসেঁতে পরিবেশ তৈরি হয় বা শ্যাওলা জমে যায়, তো ওই ডাস্ট পরিষ্কার করার জন্য মূলত জেট পাম্প ব্যবহার করে যদি আমরা পানি স্প্রে করি তাহলে কিছু ডাস্ট ভেতরে থেকে যায়। তো যে সমস্ত এসির প্রচুর পরিমাণে ডাস্ট ভিতরে জমে যায় বা শ্যাওলা জমে যায় বা জেলি জমে যায়, কিছু কিছু এসির ভিতরে জেলি জমে যায়। আমি পূর্বের কয়েকটি ভিডিওতে আপনাদের ওই জেলি দেখিয়েছি। ওই জেলি যদি ভেতর থেকে বাহির করতে হয় বা পরিষ্কার করতে হয় তখন মূলত ব্লোয়ার ফ্যান খুলে কস্টিক সোডা প্রয়োগ করতে হয়। ভিতরের দিকে যে ওয়াটার ট্রে রয়েছে সেখানে প্রচুর পরিমাণে ময়লা জমে আছে, তো ভেতরে এবং বাহিরে আমরা কস্টিক সোডা প্রয়োগ করি। তো যা বলছিলাম, এসি যদি পারফরমেন্স একেবারে কমে যায় তখন এই এসির ইনডোর এবং আউটডোর খুলে ওয়ার্কশপে নিয়ে যেয়ে এরপরে কেমিক্যাল ট্রিটমেন্ট করতে হয়, অর্থাৎ কিছু কেমিক্যাল ব্যবহার করে জেট পাম্প দিয়ে পানি স্প্রে করতে হয়। তো এর আগেই যদি আপনারা কিছুদিন অন্তর অন্তর অন্তত বছরে কমপক্ষে একবার মাস্টার সার্ভিস করিয়ে নেন তাহলে এসির পারফরমেন্স ভালো থাকবে। আর যদি ধুলাবালি জমা অবস্থায় আপনারা এসি ব্যবহার করতে থাকেন, চালাতে থাকেন, তাহলে দীর্ঘদিন এভাবে চলতে চলতে এসির কার্যক্ষমতা কমে যাবে এবং এসির ভিতরে জাম হয়ে যাওয়ার কারণে বাতাস ফ্লো করতে পারবে না। যেহেতু ভেন্টিলেশন বন্ধ হয়ে যাবে, প্রচুর পরিমাণে ধুলা থাকার কারণে বাতাস ফ্লো হবে না। বাতাস ফ্লো না করার কারণে কাঙ্ক্ষিত পরিমাণে রুম ঠান্ডা করতে পারবে না। তখন কম্প্রেসার অতিরিক্ত চলার কারণে কম্প্রেসার ট্রিপ করতে পারে অথবা কম্প্রেসার দুর্ঘটনায় পতিত হতে পারে। তো এভাবেই মূলত এসির দুর্ঘটনা ঘটে থাকে। এবং কুলিং চেম্বারের ভিতরে যদি প্রচুর পরিমাণে ধুলা জমে, একটা সময় কুলিং চেম্বারের ভিতরে জং চলে আসে, তখন ওই কুলিং পাইপগুলো আস্তে আস্তে মরিচা ধরে এবং ওই ফিন্সগুলো মরিচা ধরে আস্তে আস্তে সেখান থেকে গ্যাস লিকেজ হয়ে যেতে পারে বা পাইপ লিক হয়ে, কুলিং পাইপ লিক হয়ে গ্যাস লিকেজ হতে পারে এবং তখনই ওই এসিগুলো লিক রিপেয়ার করে গ্যাস চার্জ করার প্রয়োজন হয়। তো ওই পর্যায়ে যাওয়ার আগেই যদি আপনারা বছরে অন্তত কমপক্ষে একবার অথবা দুইবার মাস্টার সার্ভিস করিয়ে নেন, তাহলে এসিগুলোর পারফরমেন্স খুবই ভালো থাকে। এসির ইনডোরের ভিতরে ধুলাবালি জমতে জমতে যখন একটা পর্যায়ে শ্যাওলা জমে যায়, তখন এসির ইনডোরের ভিতরে রোগ জীবাণু সৃষ্টি হয়। যখন এসি চালানো হয়, বাতাসের সাথে ওই রোগ জীবাণু রুমে ছড়িয়ে যায় এবং এতে মানুষকে আক্রান্ত করে। তো এইভাবেই মূলত ধুলাবালি এসির এবং পরিবেশের ক্ষতি করে থাকে। এ কারণে কিছুদিন পর পর অবশ্যই এসি পরিষ্কার করে নিতে হবে। এতে করে এসির পারফরমেন্স ভালো থাকবে এবং এসি দীর্ঘস্থায়ী হবে এবং বিদ্যুৎ বিল অনেকটা সহনীয় পর্যায়ে থাকবে। দেখেন আমরা এর যে কভারগুলো রয়েছে, ফ্রন্ট কভার, মিডিল কভার, তাও পরিষ্কার করে নিচ্ছি এবং এয়ার ফিল্টারগুলো আমরা গান ব্যবহার করে পরিষ্কার করছি। তো এভাবে যদি পরিষ্কার করা হয় তাহলে রুম কাঙ্ক্ষিত পরিমাণে ঠান্ডা হবে এবং দ্রুত ঠান্ডা করবে, কম্প্রেসার কম চলবে। যেহেতু ইনডোরের সাথে একটি কুলিং সেন্সর দেওয়া থাকে, যতক্ষণ পর্যন্ত রুম টেম্পারেচার সঠিক পর্যায়ে না আসে ততক্ষণ পর্যন্ত ওই সার্কিট বা ওই কন্ট্রোলিং সার্কিট কম্প্রেসারকে চালাতে থাকে এবং রুম টেম্পারেচার যখন কাঙ্ক্ষিত পর্যায়ে চলে আসে তখন কম্প্রেসার অফ করে দেয়, অটোমেটিকভাবে কম্প্রেসার অফ হয়ে যায়। আমরা ডিসপ্লে কিভাবে কভার করেছি আপনারা দেখুন এবং কিভাবে আমরা জেট পাম্প ব্যবহার করে ইনডোরের ভিতরে পানি স্প্রে করছি। যেহেতু আউটডোরে আমরা পানি স্প্রে করি সেটা দেখানো অনেকটা মুশকিলের ব্যাপার এবং একটি ওয়াটারপ্রুফ কভার ব্যবহার করে আমরা ইনডোরের যে পানি রয়েছে সেটা একটি বালতির ভিতরে নিয়ে আসছি। এতে করে রুমের পরিবেশ ভালো থাকে এবং আমরা কিভাবে গ্যাস চার্জ করছি সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এই এসির গ্যাসের প্রেশার কম ছিল, এ কারণে আমরা গ্যাস চার্জ করে দিয়েছি।